দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, বেশ কয়েকদিন ধরে কিন্তু আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় একটা news কিন্তু খুব ঘুরপাক খাচ্ছে। এটা হচ্ছে মূলত Bangladesh এর জনপ্রিয় ক্রিকেটার এবং আওয়ামী লীগ সরকারের তথাকথিত এমপি, সাবেক এমপি সাকিব আল হাসানকে নিয়ে। এই সাকিব আল হাসান কিন্তু দর্শক Bangladesh এ কিন্তু সবথেকে সুবিধাবাদী মানুষগুলোর মধ্যে একজন। Bangladesh এ কিন্তু ছাত্র আন্দোলন যখন শুরু হয়, শুরু থেকেই ছাত্র আন্দোলনকে সমর্থন দেওয়ার জন্য এবং ছাত্র আন্দোলনের যে কার্যক্রমগুলো পরিচালনা হচ্ছিল সঠিকভাবে, এটাকে হচ্ছে সারা Bangladesh এর মানুষ কিন্তু একযোগে কিন্তু সাপোর্ট করছিল। তো এর মধ্যে বেশ কিছু সেলিব্রিটিও এই আন্দোলনের মধ্যে ছিলেন, বিশেষ করে চিত্রাঙ্গনের নায়ক নায়িকা এবং ফুটবলার, ক্রিকেটার, এছাড়াও কিন্তু ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীরাও কিন্তু এই আন্দোলনকে সমর্থন করেছিল। তো সমর্থন করার একটা মাধ্যম ছিল কি, যে ফেসবুকে হচ্ছে তাদের প্রোফাইল পিকচারকে লাল রং দেওয়া। তো এই লাল রং হচ্ছে আন্দোলনের সমর্থনের প্রতীক ছিল সোশ্যাল মিডিয়ায়। তো Bangladesh এ যখন আন্দোলন একবারে সারা Bangladesh এ যখন ছড়িয়ে পড়ে, ঠিক সেই সময় কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু সারা Bangladesh এর কিন্তু সোশ্যাল মিডিয়া বলেন, ইন্টারনেট বলেন, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ, সব ধরনের যোগাযোগ মাধ্যম কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এটার মূল কারণ কি ছিল, যে ডাটা সেন্টারে নাকি আগুন লেগেছে। তো দর্শক, আমি কিন্তু যেহেতু আমি ডাটা সেন্টারের পাশেই থাকি দীর্ঘদিন ধরে, তো আমি কিন্তু জানি যে ডাটা সেন্টারে আগুন লেগেছে নাকি ডাটা সেন্টারের পাশে আগুন লেগেছে। তো এটা কিন্তু শেষমেশ আপনারাও জেনেছেন যে ডাটা সেন্টারে আগুন লাগেনি, এটা আগুনটা লেগেছিল মূলত দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ে। তো যাই হোক, সবশেষ যেটা news হচ্ছে যে সাকিব আল হাসানের নামে কিন্তু ঢাকায় একটা মামলা হয়। এই মামলাকেই কেন্দ্র করেই কিন্তু যত কাহিনী হচ্ছে আর কি। তো আমার প্রশ্ন হচ্ছে যে Bangladesh এ এখন তো hasina শাসন আমল নেই, এখন কিন্তু সব মানুষই কিন্তু তাদের বিচারগুলো ঠিকঠাক মতো করে পাচ্ছে। তো সাকিব আল হাসান যদি নিরপরাধ হয়, সে তো চাইলেই Bangladesh এ আদালতের কাছে তার নির্দোষী প্রমাণ করলেই তো হয়, সে যে নির্দোষ এটা প্রমাণ করলেই তো হয়। এমন না যে hasina সরকারের আমলে যেমন কোনো বিচার মানুষজন ঠিকঠাক মতো পাইতো না, এখন তো আর সেই সুযোগ নেই। উনি কিন্তু চাইলেই ওনার প্রপার বিচারটা ঠিকঠাক মতো পাবেন। তো দর্শক, সাকিব আল হাসান কিন্তু চাইলেই কিন্তু এই আন্দোলনকে সমর্থন করতে পারতেন, কারণ উনি করেননি। কারণ হচ্ছে উনি এই সরকারের সুবিধাভোগী মানুষ, সুবিধাভোগী ছিলেন, তো সেজন্যই কিন্তু উনি এটা করেননি। সরকার যদি টিকে যেত সব থেকে কিন্তু সুবিধা কিন্তু এই সাকিব আল হাসানেরই হতো। এবং উনি কিন্তু কোনো ছাত্র বা ছাত্র জনতার যে যতগুলো মানুষ মারা গেছে বা যারা এখন পর্যন্ত আহত হয়েছেন, এগুলো নিয়ে কিন্তু উনার কোনো মাথা ব্যথাই কখনোই থাকতো না। এবং আমি যতটুকু জানি সাকিব কিন্তু খুব স্বার্থপর একজন খেলোয়াড়। তার বিভিন্ন সময় বিভিন্ন রকম আচরণে কিন্তু আমরা সেটা লক্ষ্য করেছি। বিশেষ করে যে খেলার সময় তার সহপাঠীদের সাথে অনেক সময় অনেক রূপ ব্যবহারও আমরা করতে দেখেছি ইতিমধ্যে। তো এর মধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক তারকা আছে যারা বলে যে আমি অনেক চাপে ছিলাম বা আমাকে সরকার থেকে অনেক চাপ দেওয়া হয়েছে, পুলিশের কাছ থেকে চাপ দেওয়া হয়েছে বা ডিবির কাছ থেকে চাপ দেওয়া হয়েছে, এরকম কিন্তু অনেক news আমরা দেখেছি। যেটা হচ্ছে Bangladesh এর অন্যতম একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, তারপরে ইউটিউব ইনফ্লুয়েন্সার, এরপরে হচ্ছে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, এরকম একজনের নাম হচ্ছে তৌহিদ আফ্রিদি। উনি কিন্তু এইসব কথা বলেছেন যে উনি কিন্তু মানে ছাত্রদের পক্ষে থাকার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু উনি থাকতে পারেননি। কারণ কি, উনাকে হচ্ছে বিভিন্ন সময় ডিজিএফআই লোকজন, গোয়েন্দা সংস্থার লোকজন, সরকারের লোকজন নাকি ওনাকে অনেক চাপ প্রয়োগ করছিল। তো ওনাকে কি চাপ প্রয়োগ করছিল সেটা উনিই ভালো জানেন। তো ওনাকে যেভাবে চাপ প্রয়োগ করছে, তাদের মধ্যে ওনাদেরই মধ্যে কিন্তু একজন অন্যতম আলোচক এবং সমালোচক দুটোই বলতে পারি, এটা হচ্ছে দর্শক সালমান মুক্তাদির। এই সালমান মুক্তাদির কিন্তু আমরা ওনার যত সমালোচনামূলক ঘটনা দেখেছি বা তার সমালোচনা শুনেছি, তো সেগুলোর দিক থেকে চিন্তা করলে উনি কিন্তু প্রথম দিক থেকেই এই ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন এবং ছাত্রদের নিয়ে সবসময় তিনি তার সোশ্যাল মিডিয়াতে, তারপরে তার সোশ্যাল মিডিয়া বা তার ইউটিউব, এইসব সব কিছুতেই কিন্তু তিনি অ্যাক্টিভ ছিলেন এবং ছাত্রদের কিন্তু সবসময় সাপোর্ট দিয়ে আসতেন। তো উনি কি ওনার পক্ষ থেকে কোনো চাপ অনুভব করেননি? চাপ কি শুধু এই সাকিব আল হাসান, তারপরে তৌহিদ আফ্রিদি, এনারাই কি শুধু চাপ অনুভব করছিলেন? আরও অনেক ক্রীড়াঙ্গনের মানুষ ছিল যারা হচ্ছে এখন বিশেষ করে হচ্ছে Bangladesh দলের সাথে যুক্ত, তা তারাও তো তাদের ফেসবুকের প্রোফাইল পিকচার লাল করেছিল। তো তারা কি যদি hasina সরকার টিকে যেত, তারা কি তাহলে দলে কখনোই খেলতে পারতো না? তো দর্শক, এটা আসলে আসলে মানুষের ইচ্ছা বা মন মানসিকতার ব্যাপার বলে আমি মনে করি। কারণ তাহলে কি সালমান মুক্তাদিরকে দেশে থাকতে পারতো না hasina সরকার টিকে থাকলে?
এর মধ্যেও আরেকজন ছিল, তিনি হচ্ছেন রাফসান দ্য ছোট ভাই। এই রাফসান দ্য ছোট ভাই কিন্তু শেষমেশ কিন্তু গিয়েছিল, কিন্তু ওই যাওয়া আর না যাওয়া কিন্তু একই ধরনের কথা। চাইলে উনি কিন্তু আরো আগেই যেতে পারতেন। এনারা কিন্তু সুযোগের অপেক্ষায় ছিল যে যখন দেখতেছে যে সবকিছু মানে সরকারের প্রতিকূলে চলে যাচ্ছে, তখন হয়তো এরা যাওয়ার চেষ্টা করছিল এবং গিয়ে হয়তো তাদের একটু সিম্পিতি গ্রো করার চেষ্টা করছিল মানুষের কাছ থেকে। তো আমি মনে করি এইসব সেলিব্রিটি যারা আছেন তাদেরকে এইভাবে ফলো না করে আমাদের কিন্তু এই সালমান মুক্তাদিরের মতো ব্যাড বয়েজ টাইপ সেলিব্রিটি আমি মনে করি যে আমি মনে করি যে এরকম ব্যাড গাইজ সেলিব্রিটি আমাদের প্রয়োজন, কারণ অ্যাটলিস্ট বিপদে তো তুমি তাকে পাশে পাবা। সো দর্শক, এই হচ্ছে মোটামুটি আজকের মতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।